দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং ঢাকা থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সংগ্রামী ভাই ও বোনেরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম, নমস্কার, জোহার। সবাই ভালো আছেন? ভালো আছেন না? আসলে এই যে সময়টা ভালো থাকারই সময়। দীর্ঘ স্বৈরাচারী শাসন, সতেরো বছর মানুষ নির্যাতিত নিপীড়িত হওয়ার পরে এদের অধিকারটা আদায় করে নিতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত ষোলো বছরের যে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন সুবিধাভোগী, উচ্ছিষ্টভোগী হয়েছে, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে, তারা আবার কিছুদিন চুপ থেকে এই আদিবাসী বাঙালির নিরীহ মানুষের ঘাড়ে পা দিয়ে আবার নতুন করে রাজনীতি করতে চাচ্ছে। তারা আবার নতুন করে সজাগ দিতে চাচ্ছে, তারা আবার জানান দিতে চাচ্ছে যে আমরা আছি। আবার কেউ বলছে যে আমরা এই অধিকার চাই, এখানে ইপিজেড চাই, এখানে অমুক চাই তমুক চাই। তারা নতুন করে রাজনীতিতে সরবর হচ্ছে। কিন্তু আমি বলতে চাই, আদিবাসী-বাঙালী এই সাধারণ প্রান্তিক জনগোষ্ঠী আপনাদের রাজনীতি খেলার পুতুল নয় যে বারবার আপনারা নিজেদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ভাবে ব্যবহার করবেন। এই আদিবাসী-বাঙালী আগের মতো আর দিন নেই। তারা ঠকতে ঠকতে তারা বুঝেছে যে কারা আপনাদের সুবিধা করতে চান, কারা আপনাদের ব্যবহার করতে চান। যারা ব্যবহার করতে চান এবং তাদেরকে বিভিন্ন জায়গায় ফেস করছেন, ইপিজেড করতে চাচ্ছেন, বিভিন্ন কথা বলছেন, তাদেরকে এই আদিবাসী বাঙালিরা সময় মতো ইনশাআল্লাহ সঠিক জবাব দিবে। এই আদিবাসী বাঙালিদের নিয়ে অনেক খেলা হয়েছে। তিনজন ভাই আমাদের এখানে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। তখন এখানে সংখ্যা হয়তো কম ছিল, এখন হাজার পরিবার এখানে তাদের উপর নির্ভরশীল। এখানে তিন ফসলি জমি আবাদ হচ্ছে। আর যদি নতুন করে কোনো ষড়যন্ত্র নৈরাজ্য সৃষ্টি করার নীল নকশা তৈরি করা হয়, এখানে আর তিনটি প্রাণ না, অনেক প্রাণ দিতে প্রস্তুত ইনশাল্লাহ। তাই বলতে চাই, যারা আওয়ামী লীগের সুবিধা নিয়েছেন, এই আদিবাসী আন্দোলনকে বিভিন্ন ভাগে ভাগ করার চেষ্টা করেছেন এবং ইপিজেড নিয়ে বিভিন্ন খেলা খেলেছেন, এই খেলা খেলার সুযোগ আর দেওয়া হবে না। আবার এখন বলছেন ইপিজেড করতে হবে। আরে বাবা, আপনি ইপিজেড করবেন, সমস্যা নাই, আগে ভূমি কমিশন করেন। ভূমি কমিশন করে যাদের অধিকার আছে তাদের অধিকার আগে বুঝিয়ে দিন। বুঝিয়ে দিয়ে আপনি প্রয়োজনে বঙ্গবন্ধুর মাজার এখানে করেন, এদের আপত্তি নাই। এখানে ইপিজেড করবেন না কি করবেন সেটা পরে, আগে যে আলোচনা সেটাই আসুন। এখানে আমাদের তিন ভাই হত্যা হয়েছে, তার বিচার আপনি একদিনও চাননি কেন?
আর কবে যাবেন? এই আদিবাসী বাঙালিদের নামে প্রায় সতেরোটি মিথ্যা মামলা হয়েছে, সারা বাংলাদেশ থেকে মিথ্যা মামলা প্রত্যাহার হচ্ছে। এই সরকারের সময় কেন আমাদের ভাই বোনদের নামে মিথ্যা মামলা এখনো প্রত্যাহার হলো না? আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জবাব চাই। এই আদিবাসী বাঙালিরা এই সরকার আসার পরে আবেদন করেছে যে আমাদের নামে মিথ্যা যে মামলা হয়েছে সেটা প্রত্যাহার করা হোক। আমরা এই সরকারকে বলতে চাই, আগামী তিন মাসের মধ্যে এই আদিবাসী বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ এবং অবহেলিত যত মানুষ আছে তাদের নামে যে মিথ্যা মামলা আছে সেটা প্রত্যাহার করা হোক এবং নতুন যে কোনো ষড়যন্ত্র আসলে আমরা এটার দাঁত ভাঙা জবাব দিব ইনশাল্লাহ। আমি ঢাকাতে আগত আমাদের ত্যাগী নেতা আছে, তারা কথা বলবেন। তারা ভূমি নিয়ে বিভিন্ন সময় কথা বলেছেন। আওয়ামী লীগের সরকারের সময় আপোষ করেনি বিধায় সে কিন্তু এখন হাজার কোটি টাকার মালিক হয়নি। এলআরডি উনি যদি আওয়ামী লীগ সরকারের সাথে আপোষ করত, তিনিও কিন্তু আজকে অন্যান্য এনজিওর মতো হাজার কোটি টাকার মালিক হতো। আমি তাকে ধন্যবাদ জানাই, সে শত ব্যস্ততার মাঝে হুদা ভাই আমাদের কাছে উপস্থিত হয়েছেন। আমি বিশ্বাস করি আমাদের যে ন্যায়সঙ্গত আন্দোলন, সেই আন্দোলনে ওনার ভূমিকাটা আরো দীর্ঘতম এবং সঠিকভাবে পরিচালিত হবে এবং এখানকার ভিতরে যে দ্বন্দ্ব আছে সেটা ওনার মাধ্যমে দূর হবে। এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।